বেশ দুদিন থেকে ভাইরাল আজকে শোনাবো আমরা বিল আমরিয়া প্রাথমিক বিদ্যালয় পূর্ব মেদিনীপুর জেলার দীঘার ঘটনা এই প্রাথমিক বিদ্যালয়ে ইপসিতা জানা নামে এক মেয়ে তিনি কিন্তু পড়াতে যান স্কুলে গ্রামবাসী একজন ভিডিও করেন লাইভ করেন লাইভে জানা যায় তাদের কিন্তু হেডমাস্টার নাকি ফাঁকি মারে তার জন্য তার মেয়েকে ইপসিতা জানাকে পাঠিয়েছেন স্কুলে ক্লাস করতে কিন্তু কোন গার্জেন অভিযোগ জানায় গার্জেনেরা অভিযোগ করে এবং সেই ছবি আমরা দেখাবো তার পরিপ্রেক্ষিতে অনেকেই আবার এই ইপসিতা জানাকে কুর্নিশ জানিয়েছে এবং শক্তিশালী কণ্ঠস্বরের জন্যও তাকে ধন্যবাদ জানিয়েছে এইভাবে কিন্তু ভাইরাল হয়েছে নিপসিতা জানা তিনি বলেছেন স্ব ইচ্ছা স্কুলে যে পড়াশোনা হয় না প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা হয় না সেটা দেখেই তার বাবা হেডমাস্টার তাকে বলেছেন এবং তিনি বিএড শিক্ষাপ্রাপ্ত সেই অনুযায়ী তিনি কিন্তু পড়াতে এসেছেন এই ছবি এখন ব্যাপক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় কারণ এখানে পর্যাপ্ত শিক্ষক নেই যার জন্য বাচ্চাদের কতমা কত ছেলে মানে হলে মাধ্যমিক পড়তন লাগলে হবে কতজন লাগবে স্যার কম জানන්න কি হইது ক্লাসে ছাত্রছাত্রী আমরা যখন তখন আমরা প্রাইভেট ক্লাস করাই একজন একজন বাচ্চা দিয়ে করাই তো প্রাইভেট

আপনার বাড়ি কোথায় নাম কি আপনার মানে আমাদের স্কুলে যে টিচার মানে হেডমাস্টার উনার মেয়ে আপনি আচ্ছা উনি বলেছেন ক্লাস নিতে আপনাকে

আপনি আপনি একটা কথা নিশ্চয়ই ভালো করে জানেন হেডমাস্টার মশাই ছুটি নিয়ে গেছেন গেছেন তো উনার পরিবর্তে কি উনার মেয়ে কি ক্লাস নিয়ে নেওয়ার জন্য কি আছে কোনো রুলস আছে উনি নিতে পারেন ধরুন বললো আমি এদিকে ব্যাপারটা করবে না ওনারা এই জন্য প্রতিবাদ করছেন যে আমি এসেছি তাহলে এটার জন্য প্রতিবাদ

কিন্তু কেন আরে কি আচ্ছা শুনুন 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 আপনি আপনি ভালো করে জানেন না আমরা ভালো আমরা গ্রামে থাকি আমরা জানি স্কুলের হেডমাস্টার মহাশয় কয়টার সময় স্কুলে আসেন তখন স্কুল থেকে বেরিয়ে যান সেটা আমরা ভালো করে জানি ঠিক আছে 12টার আগে কোনোদিনও উনি স্কুলের গেটে মানে পা রাখেন না ঠিক আছে সবে আমরা এর আগে অনেকবার আমরা কমপ্লেইন জানিয়েছি